আসসালামু আলাইকুম, ডেভ ভার্সেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ থেকে আমরা শুরু করছি Laravel শেখার একটি পূর্ণাঙ্গ সিরিজ, যেখানে ধাপে ধাপে শিখব কিভাবে একজন সম্পূর্ণ নতুন থেকে একজন প্রফেশনাল Laravel developer হওয়া যায়। এই সিরিজে আমরা শিখব Laravel কি, কেনই বা আমরা Laravel শিখব এ বিষয়ে আলোচনা করব, MVC architecture, routing, controller, blade templates, database, authentication, API development এবং এআই ইন্টিগ্রেশন। আমরা গিটহাবে এই সিরিজের সকল সোর্স কোড পেয়ে যাবেন। গিটহাব ব্যবহার ডেভেলপমেন্টে আপনার কোডকে নিরাপদ ও সংরক্ষিত রাখে, যা আজকের আধুনিক সফটওয়্যার ডেভেলপমেন্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আজকের প্রযুক্তির বড় ট্রেন্ড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। এআই হচ্ছে এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো কাজ করতে পারে, যেমন কোড লেখা, সমস্যা সমাধান, ডিজাইন তৈরি করা ইত্যাদি। আপনি যদি Laravel ডেভেলপমেন্টে এআই টুল ইউজ করেন তাহলে আপনার কাজ অনেক সহজ ও দ্রুত হবে। আর যদি আপনি কিছু না জেনে বুঝে এআই টুল ইউজ করেন তাহলে আপনি কিছু শিখতে পারবেন না, দিন শেষে আপনি হতাশাগ্রস্ত হবেন। সিরিজের পাশাপাশি আমি আপনাদের এআই শেখার জন্য কিছু গুরুত্বপূর্ণ ওয়েবসাইট এবং টুলের তথ্য দিব, যাতে আপনি নিজেও এআইকে কাজে লাগিয়ে নিজের দক্ষতা বাড়াতে পারেন, জাস্ট নিজের দক্ষতা বাড়ানোর জন্য। তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেল অন রাখুন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তাহলে আমরা শুরু করি Laravel শেখার যাত্রা। আপনারা প্রথমে যেহেতু শিখতে আসছেন সেহেতু আপনারা এআই এর ইউজটা একটু কম করবেন, জাস্ট জানার জন্য করবেন যে এই লাইনটা কেন ইউজ করা হইলো, এই লাইনের অর্থ কি। যদি আপনি না কোড বুঝতে পারেন তাহলে আপনি এআইকে জিজ্ঞাসা করবেন, জাস্ট এতটুকুই। আর যদি আপনি কোডটা তাকে দিয়ে করাইতে বলেন, ওইটা আপনি কপি পেস্ট করেন, তাহলে আপনি দিন শেষে কিছুই শিখতে পারবেন না, আপনি হতাশাগ্রস্ত হবেন। এখন তাহলে আমরা শুরু করা যাক, মেন বিষয় আসি। এখানে Laravel ইন্ট্রোডাকশনের পেজ দেখতে পাচ্ছি। আমরা এমনভাবে এই স্লাইডারটা সাজিয়েছি যে আপনার যাতে আপনারা পরেও আর কি এই পিডিএফটা অথবা আমি ডকুমেন্ট আকারে দিয়ে দেবো, এটা আপনারা পড়লেই যাতে একবার একবার চোখ বুলাইলেই যাতে বুঝতে পারেন, মানে এই বিষয়টা যাতে সহজ হয় আর কি, আপনি রিসোর্স ঘাটার প্রয়োজন না পড়ে। তাহলে আমি বলি Laravel কি এবং কেন শিখবেন। Laravel হলো PHP programming ভাষার উপর ভিত্তি করে বানানো একটি ফ্রেমওয়ার্ক। এটা কিন্তু ওপেন সোর্স, এটা আপনি যে কেউ ব্যবহার করতে পারবে। একটা বড় বা পেশাদার ওয়েবসাইট বানানোর জন্য Laravel অনেক সহজ, সুন্দর এবং শক্তিশালী একটি টুল। এটা বানিয়েছে টেইলার অটোয়েল নামের একজন প্রোগ্রামার 2011 সালে।
Laravel কি এবং কেন শিখবেন, এই কোশ্চেনটাই দেখেন। লারাভেলের কাজ কি? তুমি যদি ওয়েবসাইট বানাতে চাও, যেমন blog site, e commerce site, school management, ফেসবুকের মতো, টুইটার টাইপ সোশ্যাল সাইট, হাসপাতাল, hotel management, booking site, news portal, e commerce, তাহলে Laravel দিয়ে খুব সহজে এবং সিস্টেম করে বানাতে পারো। Laravel শেখার কারণ, এই যে কিছুক্ষণ আগে বললাম না কেন শিখবেন, এই দেখেন এইখানে কোড, সহজ কোড, Laravel দিয়ে কোড লেখা অনেক মজাও পরিষ্কার, যদি আপনি জিনিসটা ধরতে পারেন আর কি, আপনি কোডের ভিতরে আসতে পারেন, অর্থাৎ আপনি নিজে নিজে যদি প্র্যাকটিস করেন তাহলে আপনি একটা প্রবলেম হইলেও আপনি সলভ করলেন, তাহলে আপনার ভিতরে আর কি শেখার আগ্রহ জাগবে। আর যদি আপনি এআই এর সহযোগিতা নিয়ে জাস্ট কপি পেস্ট কপি পেস্ট করেন তাহলে প্রথমত কিছুই শিখতে পারবেন না। অবশ্য যখন আপনি ভালো দক্ষতা অর্জন করবেন তখন এআই এর ইউজ আপনি ইচ্ছামতো করবেন আর কি। হ্যাঁ, নতুনরাও এতে করে সহজে বোঝে। অনেক ফিচার তৈরি করা আছে, যেমন log in, registration, user management, routing, database সংরক্ষণ, তারপর আর্টিসান কমান্ড লাইন টুল, কোডের অনেক কিছু শুধু একটা কমান্ড দিয়েই বানানো সম্ভব। তারপর আছে প্রধান আকর্ষণ Eloquent ORM, ডাটাবেজের সাথে কাজ করা খুব সহজ হয় এটার মাধ্যমে। কোনো এসকিউএল শেখা বা লেখা না থাকলেও কাজ করে আর কি, এসকিউএল না লিখলেও কাজ করে। তারপর আছে হচ্ছে Blade Template ইঞ্জিন, যেটা আর কি আমাদের সাইটের এইচটিএমএলটা, অর্থাৎ আমাদের ইউজার ইন্টারফেসটা যেটা কভার করে আর কি। আর Laravel শিখলে চাকরির বাজারে চাহিদা কিন্তু অনেক, বাংলাদেশে Laravel ডেভেলপারদের অনেক চাহিদা আছে, এটা আপনারা সার্চ করলেই বুঝতে পারবেন। এই দেখেন, এইখানে একটা বিষয় হচ্ছে, আমরা যারা Laravel হুটহাট করে শিখতে আসি কিন্তু আমরা জানি না যে Laravel শেখার আগে আমাদের আগে থেকে কি জানতে হবে। এইটা না জানার কারণে আমরা অনেক সময় হতাশাগ্রস্ত হয়ে যাই যে কোড অনেক দিন, বছর 2 বছর হয়ে যায় কোড করি, কিন্তু আমি আসলে কোডটা কিভাবে কাজ করে ওটাই আমরা বুঝি না। এটা খুব খারাপ একটা বিষয় আর কি। এই দেখেন কি কি আপনার আগে থেকে জানতে হবে, তাহলে আপনি এই সব কোডগুলো বুঝতে পারবেন। ক্লাস ও অবজেক্ট। ক্লাস হলো একটি ডিজাইন বা নকশা, অবজেক্ট হলো ওই ডিজাইন থেকে বানানো বাস্তব বস্তু। একটা জিনিস খেয়াল রাখবেন যে আমি জাস্ট বলে দিচ্ছি এইগুলো আর কি, আপনি এই টপিকগুলো একটু ডকুমেন্টটা অনলাইন সার্চ করে দেখবেন অথবা কোনো ইউটিউব ভিডিও দেখবেন আর কি, এগুলো আপনার জানা খুবই জরুরি। তাছাড়া Laravel হবে না আর কি, শিখতে পারবেন না। লারাভেলে মডেল, কন্ট্রোলার সবই class, everything class. Constructor, class থেকে অবজেক্ট বানালে যে ফাংশন স্বয়ংক্রিয়ভাবে চলে সেটাই কনস্ট্রাক্টর। আমরা তো জানি কনস্ট্রাক্টরকে কল করতে হয় না, এটা অটোমেটিক্যালি কল হয়। এবং ডিস্ট্রাক্টর, কনস্ট্রাক্টর সবচেয়ে আগে কল হয়, ডিস্ট্রাক্টর হচ্ছে পরে কল হয়।
যদিও ডিস্ট্রাক্টরের কথা লেখা নেই এখানে। মডেল বা সার্ভিসে ডেটা পাস করতে কনস্ট্রাক্টর ব্যবহৃত হয়। তারপর ইনহেরিটেন্স, একটি ক্লাস আরেকটি ক্লাসের ফিচার ব্যবহার করতে পারে, অর্থাৎ উত্তরাধিকার, যেমন আপনি আপনার বাবার সম্পত্তি পাচ্ছেন, এই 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 টাইপের আর কি। লারাভেলে সব কন্ট্রোলার ক্লাস থেকে ইনহেরিট করে, কন্ট্রোলার কন্ট্রোলার ক্লাস থেকে ইনহেরিট করে, যেটা আপনারা করে গেলে বুঝতে পারবেন। আর আপনি ইনহেরিট বিষয়টা বুঝতে পারবেন যখন আপনি ইনহেরিটেন্স বুঝবেন। আর এনক্যাপসুলেশন, ডেটা সরাসরি না নিয়ে মেথডের মাধ্যমে অ্যাক্সেস কন্ট্রোল করা যায়। মডেল ফিলেবল বা প্রোটেক্টেড ফিল্ড ব্যবহারে দেখা যায়। তারপর আপনি মেথড, ক্লাসের ভিতরে থাকা ফাংশনকে মেথড বলা হয়। ক্লাসের ভিতরে যদি কোনো ফাংশন থাকে ওইটার আমরা মেথড বলতে পারি। কন্ট্রোলার বা সার্ভিসগুলোতে বিভিন্ন কাজ মেথড আকারে লেখা হয়। একটু অ্যাডভান্স জিনিসে আসা যাক, এগুলো জানতে হবে আসলে। অ্যাবস্ট্রাক্ট ক্লাস, একটি বেস ক্লাস যেটা থেকে সরাসরি অবজেক্ট বানানো যায় না, কেবল এক্সটেন্ড করে ব্যবহার করা যায়। লারাভেলে অনেক বেস ক্লাস অ্যাবস্ট্রাক্ট হয়ে থাকে। আপনাদের এই অ্যাবস্ট্রাক্ট, ট্রেট এগুলো খুব ভালোভাবে আয়ত্ত করতে হবে আর কি, প্র্যাকটিস করতে হবে, হাতে কলমে প্র্যাকটিস করতে হবে। হাতে কলম মানে আপনি আপনার ভিজুয়াল স্টুডিও কোড বা আপনার কোড এডিটরে প্র্যাকটিস করবেন। ট্রেট, একাধিক ক্লাসে একই মেথড ব্যবহার করতে চাইলে ট্রেট ব্যবহার করা হয়। তারপর লারাভেলে হ্যাশ ফ্যাক্টরি, নটি ফেবল এবং এইসব প্রায় ব্যবহার করা হয়। এগুলো আপনারা যদিও বা বুঝবেন না এখন, যখন আপনারা Laravel Project ইনস্টল দিবেন তখন এরকম মডেল এরকম থাকবে, এই যে হ্যাশ ফ্যাক্টরি থাকবে, তারপর নোটিফেবল থাকবে, এগুলা ট্রেট প্রায় দেখা যায় আর কি, দেখবেন আর কি। ইন্টারফেসটা দেখেন, ইন্টারফেস হলো এক ধরনের চুক্তি যেখানে মেথডের নাম দেওয়া থাকে, কাজের নিয়ম নয়। যেই ক্লাস ইন্টারফেস ইমপ্লিমেন্ট করে তাকে সব মেথড ডিফাইন করতে হয়। লারাভেলে সার্ভিস প্যাটার্ন ও ডিপেন্ডেন্সি ইনজেকশন এটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আপনারা এখন বুঝবেন না, কিন্তু এগুলো আমি জাস্ট আইডিয়া দিয়ে রাখলাম, আপনারা জাস্ট এইগুলা একটু প্র্যাকটিস করবেন আর কি, ডকুমেন্ট দেখবেন, ভিডিও দেখবেন, যে কোনো মূল্যে আপনাদের এগুলো শিখতে হবে। আর আপনাদের এই কোর্সটা যেহেতু আপনারা আসছেন সেহেতু আমি ভেবেই নিব আপনারা অনেক কিছুই জানেন আর কি। HTML, CSS, Bootstrap জানতে হবে, কারণ বুটস্ট্র্যাপ ইউজ করবো আমি এই প্রজেক্টে আর কি, এই সিরিজে। HTML form, button, layout design, CSS দিয়ে সুন্দর সাজানো, এগুলো আর কি কোনো জরুরি কিছু না, তবে এগুলো শিখতে হবে। এগুলো তো আমি কোর্সে শেখাবো না, জাস্ট আপনার আগে থেকে জানতে হবে। মাইসিকিউএল বা MySQL যে যেটা বলে, ডাটাবেস কি, টেবিল কি, ডাটা ইনসার্ট, আপডেট, ডিলেট, এগুলা দেখাবো। কমান্ড লাইন বিষয় আর কি একটু বিস্তারিত আলোচনাও করব, হয়তো বা 2-3টা পরেই টিউটোরিয়াল দিব।
সিএমডি বা টার্মিনালে কিছু কমান্ড দিতে জানতে হবে, কিভাবে আর কি কমান্ড লিখতে হয় এটাও জানতে হবে। কম্পোজার কি? কম্পোজার হচ্ছে PHP এর ডিপেন্ডেন্সি ম্যানেজার। Laravel ইনস্টল করতে হচ্ছে সবসময় কম্পোজার লাগে। বিশেষ কথা বলি, Laravel ফ্রেমওয়ার্কে পুরোপুরি ওপি এর উপর নির্ভরশীল, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর উপর ভিত্তি করেই তৈরি করা হয়েছে। এই কনসেপ্টগুলো আগে থেকে আয়ত্তে আনলে তুমি দ্রুতই একজন দক্ষ Laravel developer হয়ে উঠতে পারবে, তাছাড়া সম্ভব না। অর্থাৎ তুমি যদি বুঝো তারপরেও তুমি এখানে তুমি কোডটা ক্লিনভাবে বুঝতে পারবে না, জাস্ট হাফ বুঝলা, পরেরটুকু বুঝলে না, এখানে কিভাবে কাজ হলো এটা বুঝলে না, এগুলা হচ্ছে ভালো কাজ না আর কি, হতাশাগ্রস্ত করে পরে যে কোড বুঝি না আমি, দিন শেষে ছেড়ে দিতে হয় ডেভেলপমেন্ট। তারপর দেখি MVC আর্কিটেকচার। MVC মানে কি? MVC এর পূর্ণরূপ হলো মডেল ভিউ কন্ট্রোলার। এটা একটা নিয়ম বা স্টাইল যেভাবে বড় ওয়েবসাইট বানাতে কোড গুছিয়ে রাখা হয়। এটার কারণও আছে যে ধরো তুমি একটা প্রজেক্টে কাজ করছো, হঠাৎ করে তুমি একটা জবে আসো, ওই জবে একটা প্রজেক্টে কাজ করছো, ওইটা তুমি ছেড়ে দিলে, তখন কোম্পানি হায়ার করবে অন্য একজনকে, তখন কোম্পানি অন্য একজনকে হায়ার করলো, তখন সে যাতে তোমার এই কোডটা দেখে বুঝতে পারে, সেই জন্য আর কি MVC ইউজ করা হয়, যে মডেলের নির্দিষ্ট কোড মডেলেই, ভিউয়ের নির্দিষ্ট কোড ভিউয়েই, কন্ট্রোলারের কোড কন্ট্রোলারেই, যাতে বুঝতে পারে আর কি। MVC এর তিনটি অংশ, তুমি ডিটেলসে বুঝতে পারবে, জাস্ট ভিডিওটা দেখো। আমি এমনভাবে সাজিয়েছি যাতে মানে আমি বলছি এটা তো মনে রাখা সম্ভব না, জাস্ট তুমি একবার রিডিংও পড়তে পারবা সেইভাবে আর কি আমি তৈরি করছি, যদিও অনেক কষ্ট হয়েছে। এই দেখো MVC এর তিনটি অংশ, একটি হচ্ছে মডেল, এম ফর মডেল, ডাটাবেজের সাথে কাজ করে, যেমন স্টুডেন্ট লিস্ট দেখানো, এটা ধরে রাখো ডাটাবেজের সাথে কাজ করে আর কি, ডাটাবেজের সাথে ডিরেক্ট কাজ করে। আর ভিউ ইউজার যা দেখে সেই ওয়েব পেজ বা HTML, user যেটা দেখে ইউজার ইন্টারফেস, সেটাই হচ্ছে ভিউ। আর কন্ট্রোলার ব্রেনের মতো সব কিছু ঠিকভাবে চলবে কিনা, অর্থাৎ সমস্ত লজিক এইখানে আর কি হ্যান্ডেল করতে হয়। যদিও বা ডিটেলসে বলবো আর কি। MVC আর্কিটেকচারের সুবিধা, আলাদা আলাদাভাবে কোড রাখলে খুঁজে পাওয়া সহজ। আমি তো এর আগেও বলছি যে মডেলের code model, view view, controller controller. Code বারবার ব্যবহার করা যায়, অর্থাৎ রিইউজ করা যায় কোড। একসাথে অনেক প্রোগ্রামার কাজ করতে পারবে। বললাম না, একসাথে অনেক প্রোগ্রামার কাজ করতে পারলে তুমি কিছুদিন কাজ করে রেখে দিলে অন্য কেউ এসে কাজ করতে পারবে ইজিলি। আর তোমার প্রজেক্টে যদি তুমি ইচ্ছা মতো যে কোনো জায়গায় যে কোনো কিছু ব্যবহার করা যায়, এই স্বাধীনতাটা দেয় Laravel। বাট তুমি যদি একটা করো, কিন্তু তোমার পরে যে প্রোগ্রামার আসবে অর্থাৎ ডেভেলপার আসবে, তাহলে তোমার কোডটাই সে বুঝতেই তার 2-3 মাস সময় লেগে যাবে। বুঝতে পেরেছ? আর কোডে কোনো বাগ হলে খুঁজে বের করা খুব সহজ হয়, কারণ আমরা পার্ট হিসাবে কোড করা হয়। আর টেস্টিং বা পরীক্ষা করাও সহজ হয়, সব দিক দিয়েই সুবিধা। আর ফ্রেমওয়ার্ক কেন দরকার? সবার মনে এই কোশ্চেনটা আসে সবসময়। ফ্রেমওয়ার্ক হচ্ছে এমন একটি প্ল্যান বা কাঠামো যেটা আগে থেকেই তৈরি করা থাকে, অর্থাৎ তোমার একটা জিনিস দরকার, সেটা আগে থেকেই আসে ব্যবহার করা, তোমাকে জাস্ট ইউজ করতে হবে। তুমি শুধু তোমার নিজের দরকার মতো জায়গায় কোড বসিয়ে কাজ করতে পারবে। বুঝতে পেরেছেন ফ্রেমওয়ার্ক কি? তারপর হচ্ছে আর ওই ফ্রেমওয়ার্ক কেন দরকার, এই কোশ্চেনও তো আসে যে আমি তো এমনি র PHP দিয়েও তো করতে পারি, আমি কেন Laravel ফ্রেমওয়ার্ক ইউজ করব, কি অন্য ফ্রেমওয়ার্ক কেন ইউজ করব? এই দেখেন কোন কারণে ইউজ করব। ফ্রেমওয়ার্ক কেন ব্যবহার করব? সময় তো বাঁচে, অবশ্যই সময় বাঁচে, কারণ অনেক কিছু করে দেয়া থাকে আর অনেক সিকিউরিটিও থাকে। অনেক সময় কিছু তৈরি করা থাকে, তোমাকে বারবার বানাতে হয় না। সিকিউরিটি নিরাপত্তা অনেক ভালো, হ্যাকারদের থেকে ওয়েবসাইটকে সুরক্ষা দেয়, ভিতরে কোড থাকে আর কি, নিরাপত্তার সিকিউরিটি সিস্টেমের কোড অটোমেটিক্যালি থাকে, এতে সুবিধা আর কি, তোমার লেখার প্রয়োজন পড়ে না আর কি। আর বেস্ট প্র্যাকটিসেস, ভালো প্রোগ্রামাররা যেভাবে কাজ করে সেভাবে শেখা যায়। কমিউনিটি, লারাভেলের অনেক ইউজার আছে, যে কোনো সমস্যা গুগল বা ইউটিউবে পাওয়া যায়। আর টেনসর ফ্লো ওয়েবসাইট আছে, দেখবা যে Laravel তো অনেক বড় একটা কমিউনিটি, তুমি যে প্রবলেমটা ফেস করেছো এটা অনেক আগেই একজন ফেস করেছে। গুগলে সার্চ করবা, তোমার এররটা দিয়ে দেখবা তোমার ওই প্রবলেমটা সলভ হয়ে গেছে। আবার এখন তো আরও এআই আসছে। আর ডকুমেন্টেশন আছে, সুন্দর ডকুমেন্টেশন আছে লারাভেলের, পরিষ্কার ক্লিন ডকুমেন্টেশন আছে। লারাভেলের নিজস্ব ডক্স আছে যেটা অনেক পরিষ্কার। একজন প্রোগ্রামার বা একজন ডেভেলপার কখন সে ভালো ডেভেলপার হয়? যখন সে ডকুমেন্টেশন বেশি পড়ে, ডকুমেন্টেশন বেশি ফলো করে। আর স্কেলেবল, ছোট ওয়েবসাইট থেকে বড় প্রজেক্টে সব Laravel দিয়েই করা যায়, সব রকম করা যায় আর কি। আর দেখো এখানে গুগল থ্রেডসে 2019-25 সালের মধ্যে Laravel, সিম্ফনি ও কোডিগনিটর, ডিজ্যাঙ্গো, ASP.NET এর জনপ্রিয়তা তুলনামূলকভাবে তুলে ধরা হলো। এটা জাস্ট তোমাদের দেখানোর জন্য। আমি লিঙ্কটা ওপেন করব। আচ্ছা, আমার নেটওয়ার্ক কানেকশন প্রবলেম দিচ্ছে, আমি কানেক্টটা করে আসি। আমি নেটওয়ার্কটা দিছি, দেখি এখন কাজ করে কিনা।
হ্যাঁ কাজ করছে। এই দেখেন, এখান থেকে দেখলেই একটা ভালো একটা আইডিয়া পাবেন আপনি। এই দেখেন, আগে আমরা দেখব হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইডটা দেখি, এটা ওয়ার্ল্ড ওয়াইডটা দেখেন, তাই কনফিডেন্স কাজ করবে। এই দেখেন লারাভেলের জনপ্রিয়তা দেখেন, Laravel জনপ্রিয়তা দেখেন, এটা হচ্ছে, এই কালারটা হচ্ছে Laravel, দেখেন গ্রিন কালার। আমি কালার ভালো বুঝতে পারি না আর কি। এই দেখেন 99% Laravel ইউজ করা হতো, এখানে এখন জনপ্রিয়তা বাড়ছে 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 বাড়ছে, যে জাস্ট এখানে এসে একটু কমছে, ডিজাইনটা উপরে গেছে আর কি। ওই আর বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, বাংলাদেশের জাস্ট বাংলাদেশের প্রেক্ষাপটে দেখি, বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, তাই বুঝতে পারবেন। এই দেখেন Laravel কতটা উপরে আছে, Laravel কতটা বেশি জনপ্রিয় বাংলাদেশে। এই দেখেন এখানে একটু কমছিল, তারপরে আবার এই দেখেন আবার বৃদ্ধি পাচ্ছে, আবার বৃদ্ধি পাচ্ছে, কতটা জনপ্রিয় বাংলাদেশে। একটা কাজ করি, ইন্ডিয়া পাকিস্তানেও দেখি, ইন্ডিয়াতেও ভালোই জনপ্রিয় ডিজাইন করার মতো। এই দেখুন সেম পাকিস্তানেও অনেক জনপ্রিয় Laravel, অর্থাৎ বাংলাদেশে খুবই জনপ্রিয় Laravel। আপনারা যদি লারাভেলে নিজের ক্যারিয়ার করতে চান, Laravel শিখতে চান, অবশ্যই আপনাদের ডিসিশন অনেক ভালো, অনেক ভালো হবে আর কি, আশা করি। এই ছিল আমার আজকের আলোচনা, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি এইভাবে সাজানোর কারণ কি, আমি টোটাল লিখে রাখছি, জাস্ট আপনি তো আমার কথা মাঝে মাঝে আর কি সব কথাই তো ধরতে পারবেন না, দুইবার তিনবার চারবার শুনলেও ধরতে পারবেন না। আর আপনি যদি জাস্ট ডক্সটা একটু দেখেন, অর্থাৎ আমি যে ডকুমেন্ট প্রেজেন্টেশন বানিয়েছি, PDF বানিয়েছি, এটা যদি একবার নজর দেন আর কি, আপনি 100% বুঝতে পারবেন, ক্লিন বুঝতে পারবেন। সো আমি এটা দিয়ে দেবো আর কি আপনাদের জন্য। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।